বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপস্থিত সম্মানিত মানিকগঞ্জ যে সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, সেই সাথে যাদের জন্য এখানে আসা, যাদের ঘিরে আজকে অনুষ্ঠান, সেই যুব দলের সম্মানিত যারা নেতৃবৃন্দ আছে, কর্মীবৃন্দ আছে, সবাইকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা কি মনে করি? আমরা মনে করি মূল দলের পরে কোন দলটা আসে, নাম আসে, অটোমেটিক চলে আসে যুব দল। এই যুব দল এখন আমরা সবসময় ধারণা করি যুব দলই সেকেন্ড হিসাবে আছে। সেই যুব দলে যে সম্মান যে যুব দলে দেওয়া হয়, যুব দলের নেতা কর্মী যারা আছে তাদের প্রতি আমার অনুরোধ থাকবে এই সম্মানটা ধরে রাখতে হবে, এই গৌরবটা ধরে রাখতে হবে, এই ঐতিহ্যটা ধরে রাখতে হবে। আমরা এমন কোনো কাজ করব না আমাদের দলের কোনো ক্ষতি হয়, আমাদের নিয়ে যাতে দলের কোনো সুনাম নষ্ট না হয়। এদিকে সবাইকে সতর্ক দৃষ্টি রাখতে হবে, কারণ সামনে নির্বাচন আসছে। এই নির্বাচন অনেক অনেক দীর্ঘদিনের প্রতীক্ষার নির্বাচন, আর এই নির্বাচনের ভোটটা কিন্তু অনেক মূল্যবান। সতেরো বছর আমরা যে দুঃশাসনের মধ্যে ছিলাম, সেখান থেকে আমরা বের হয়ে এসেছি। সেই বের হওয়াটাকে যাতে আমরা আরো পোক্তভাবে করতে পারি, যেটা আমাদের সামনের দিকে মানিকগঞ্জের উন্নয়নের দিকে নিয়ে যাবে, সেই দিকে লক্ষ্য রেখে আমাদের কাজ করতে হবে। আর আপনারা সবাই জানেন আমাদের নেতা জনাব তারেক রহমান এই যুব দল বলেন, ছাত্র দল বলেন, স্বেচ্ছাসেবক, এই তিনটা দলকে কিন্তু উনি অসম্ভব ভালোবাসেন এবং তার স্বপ্ন কিন্তু এই তিনটা দলকে নিয়ে। তিনি বিশ্বাস করেন বাংলাদেশে যদি পরিবর্তন আনতে পারে এই তিনটা দলই পরিবর্তন আনতে পারবে, কারণ যুবকরা সামনে থাকবে, আমরা যারা প্রবীণ আছি আমরা পিছনে থেকে তাদের উৎসাহ দিব, উদ্দীপনা দিব, আমাদের অভিজ্ঞতাগুলো তাদের সাথে শেয়ার করব। কিন্তু কাজ করতে হবে যুবকদেরই, দেশ গড়াতে যুবকদেরই লাগবে। পাঁচই অগস্টে এই তরুণ যুবকদের চেষ্টায় কিন্তু দেশে পরিবর্তন এসেছে। আমি মনে করি আগামীতে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে এই যুবকদের যুবকদের দিয়ে আবার একটা বিরাট পরিবর্তন চলে আসবে। ভোট আমরা যেমন বিগত সময় দুঃশাসনের বিরুদ্ধে যুদ্ধ করে জয়ী হয়েছি, আমাদের স্বাধীনতাটা ফিরে পেয়েছি, কথা বলার অধিকারটা ফিরে পেয়েছি। আমার বিশ্বাস আগামী নির্বাচনেও সেই ভোট যুদ্ধে আমরা জয়ী হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করব এবং সেই দলের নেতৃত্বে থাকবে আমাদের নেতা জনাব তারেক রহমান। এখানে উপস্থিত আমার যুব দলের সন্তানরা, তোমাদের আবারও অনুরোধ করছি, তোমরা দলের জন্য কাজ করে যাও, দলই তোমাদের দিবে। তোমরা কখনো চিন্তা করবে না দল আমাকে কি দিল, দেশ আমাকে কি দিল, কখনো সে কথা ভাববে না। তোমাকে ভাবতে হবে তুমি দলের জন্য কি করেছো, দেশের জন্য তুমি কি করেছো, তাহলে তুমি সামনের দিকে যেতে পারবে এবং আগামীতে মূল দলে তোমার স্থান হবে। আর এখানে মূল দলে বিভিন্ন জায়গায় সভাপতি, সেক্রেটারি যারা আছে লিখিত অলিখিত ভাবে, সবার প্রতি আরেকটা কড়া নির্দেশ যে ভোট আসছে সে ভোট কেন্দ্রগুলি পাহারা দিতে হবে এবং আমি দেখব কোন নেতার ভোট কেন্দ্রে সব থেকে বেশি ভোট পড়েছে এবং সে অনুযায়ী আগামীতে তাদের পুরস্কৃত করা হবে। এখন আমি হয়তো মনে করতে পারি আমি সভাপতি হয়ে আছি, কিন্তু তা না, ওই আমি ভোট কেন্দ্রে দেখবো, ভোট কেন্দ্রে যে সব থেকে ভোট আনতে পেরেছে, দলের পক্ষে কাজ করেছে, জনাব তারেক রহমানের পক্ষে কাজ করেছে, তাকেই দলে নির্বাচিত করা হবে, তাকে আগামীতে পুরস্কৃত করা হবে। তা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের যে চলার পথ, সেই চলার পথকে আরো গতিশীল করে সামনের দিকে এই বাংলাদেশ বাংলাদেশ তথা মানিকগঞ্জ জেলাকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যাশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমার যুব দলের সমস্ত নেতাকর্মী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তারেক রহমান বীরের দেশে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট। মানিকগঞ্জের মাটি, খালেদা জিয়ার ঘাটি। ওই সারা বাংলার নেত্রী আছে, ওই মানিকগঞ্জের নেত্রী আছে, ওই কোন নেত্রী? খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা।
যৌবনের প্রথম ভোট তারেক রহমানের পক্ষেই হোক, তারুণ্যের প্রথম ভোট তারেক রহমানের পক্ষেই হোক। শুভ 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 দিন, তারেক বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের জন্মদিন। হ্যাপি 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 ডে যুব দলের বার্থডে। শুভ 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 দিন।
তম জন্মদিন, শুভ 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 দিন, সাতচল্লিশতম জন্মদিন, শুভ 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 দিন।